স্টার্টার খাচ্ছি আর ধাক্কা খাচ্ছি তার সাথে। স্টার্ট।
ঠিক আছে, দাও, শুকনো শুকনো আর দিয়ে দাও, দিয়ে দাও। তোমার ফুচকা খেয়ে এরম রিয়াকশন বেরিয়েই আসবে। ফুচকা is love, জীবনটাই শুকনো।
যেখানে জীবনটাই শুকনো সেখানে জল ফুচকা খাওয়া বিলাসিতা।
আজকে ভিডিওটা শুরু করলাম একটু অন্যরকম ভাবে। আসলে সচরাচর আমার এই বন্ধুটির চট করে দেখা পাওয়া যায় না ব্যস্ততার জন্য। তবে কিছুদিন আগে একটা বিয়েবাড়ি উপলক্ষে দেখা হয়ে গেছিল দুজনের।
কোন দিকে ক্যামেরা আমি মাঝে মাঝে ভুলে যাই।
তো যেটা বলছিলাম, বিয়েবাড়িটা কিন্তু হাওড়াতেই ছিল, কিন্তু আমার বাড়ি থেকে সেটা প্রায় দেড় দু ঘন্টার রাস্তা। জায়গাটা ছিল হাওড়ার তালপুকুর পেরিয়ে নলদা নামের একটা গ্রামে। গিয়েই লক্ষ্য করলাম এই ক্যাটারিং সার্ভিসের মজার নাম আহারের মজা। আরো একটা জিনিস খেয়াল করলাম, আমাদের শহর বা মফস্বলের তুলনায় এখানকার খাওয়া দাওয়া এবং আতিথেয়তায় কিন্তু আলাদাই একটা ব্যাপার।
ক্যাটারার্স
আর তাই ভাবলাম আমার এই সুন্দর এক অভিজ্ঞতার কথা আমার ইউটিউব ভ্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার।
আছে, করি
নমস্কার, আমি Baishakhi from Hangla's Day Out, আর আমার সাথে রয়েছে আমার বান্ধবী শগুপ্তা, আর আপনারা দেখছেন আমার সম্পূর্ণ নতুন একটা ইউটিউব। বিয়ে বাড়িতে ঢুকেই হাতে পেলাম একটা সুন্দর গোলাপ, আর চট করে সেটা গুঁজে নিলাম, কারণ স্টার্টার খেতে হবে তো নাকি।
ব্লগ মাথাতে
হাতে গোলাপ ফুল নিয়ে বিয়ে বাড়িতে স্টার্টার খাওয়াটা খুব ডিফিকাল্ট একটা কাজ। তাছাড়া বিয়ে বাড়িতে গিয়েই খেয়াল করলাম স্টার্টার কাউন্টারে কিন্তু বেশ ভিড় জমে গেছে। তাছাড়া তাড়াতাড়ি খেয়ে নিয়ে আবার দু ঘন্টার পথ পেরিয়ে বাড়িও ফিরতে, তাই আর এক সেকেন্ডও দেরি না করে সোজা চলে গেলাম চিকেন পকোড়ার কাউন্টার।
গেছে, হবে কাউন্টারে
একদম গরম গরম ভাজা চিকেন পকোড়া সার্ভ করা হচ্ছে।
ছিল
এখন যদিও চিকেনের নানা রকম বাহারি স্টার্টারের মধ্যে চিকেন পকোড়াটাকে আমি ভীষণ মিস করি, আর এখানকার চিকেন পকোড়াটা ছিল দারুণ, একদম মুচমুচে আর একেবারে সলিড চিকেন দিয়ে তৈরি।
এর
এরপর যেই দেখেছি ফুচকার কাউন্টারটা একটু ফাঁকা, ব্যাস চলে গেলাম সেখানে।
এই
রে বলতে না বলতেই প্রথম ফুচকাটা জল দিয়ে দিয়ে দিল। আমি সাধারণত বিয়ে বাড়ি হোক বা এমনি হোক ফুচকা শুকনো খেতেই বেশি পছন্দ করি, তবে হবে একটু ঝাল। আর স্পেশালি বিয়ে বাড়িতে তো খাওয়া দাওয়ার ইকুয়েশনটা ঠিক না রাখলেই নয়।
ঝাল
তাই এই বিয়ে বাড়ির রিচুয়াল মেনে দু তিনটে ফুচকা খেয়েই সরাসরি চলে গেলাম মোমোর কাউন্টারে।
নয়
আর গিয়ে দেখলাম সব স্টলের তুলনায় এই মোমো স্টলে সব থেকে বেশি ভিড়, তাই কিছুক্ষণ অপেক্ষা করলাম, তারপরেই এলো আমার পালা। সাধারণত যে কোনো বিয়ে বাড়িতে প্রথমে দু পিস মোমো দিলেও এখানে দেখছিলাম চার পিস করে মোমো দিচ্ছিল, আর ওপর থেকে ছিল চাটনি। তবে মোমোটা খাওয়ার পর বুঝলাম এই স্টলে এত ভিড় কেন। মোমো স্টাফিংটা তুলনামূলক কম হলেও এই মোমোটা কিন্তু ছিল স্বাদে একেবারে সেরা। তারপর হঠাৎ মনে পড়লো, এই যা, বর কনেকেই তো দেখা হয়নি। তারপর টুক করে একটু উঁকি মেরে কনেকে দেখে নিয়ে চলে গেলাম কফির কাউন্টার। আমি যদিও এত স্টার্টার খাওয়ার পর রিস্ক নিয়ে আর কফি খাইনি।
স্পেশাল কফি, ফুচকা খেয়ে কফি খাচ্ছি, পেটের ভেতরে রিয়াকশন হচ্ছে।
ভালো করেছে কফি।
এসব হাসি ঠাট্টা করতে করতে বুঝতেই পারিনি কখন ঘড়িতে সাড়ে আটটা বেজে গেছে। এরপর তো মেন কোর্সের দিকে না গেলেই নয়, তাই চলে গেলাম সরাসরি সেখানে।
আর
গিয়ে দেখলাম ফার্স্ট ব্যাচ ইতিমধ্যেই বসে গেছে। আর তারপরেই দেখা হলো এই দাদাদের সাথে, যারা কিনা আমার হ্যাংলাস ডে আউটের ফলোয়ার। আলাপ করে সত্যিই ভীষণ ভালো লাগলো। তারপর আর দেরি না করে জায়গা ফাঁকা থাকতে থাকতেই বসে পড়েছিলাম। দেখলাম সামনেই রাখা ছিল মেনু কার্ড। মেনু কার্ডটা চলুন চট করে একবার দেখে নিই। বরকনের ছবির সাথে খাওয়া দাওয়ার আয়োজন, অর্থাৎ স্টার্টার থেকে মেন কোর্স সবটাই লেখা ছিল এই মেনুতে। এদিকে ফার্স্ট ব্যাচে মাটন দেওয়া চলছে, মানে খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে বলা যায়। এখানে একটা ব্যাপার লক্ষ্য করলাম, সার্ভিস কিন্তু বেশ ফাস্ট। তবে তাড়াহুড়ো করে অতিথিরা খাবার শেষ করার আগেই যে খাবার চলে আসছে এমনটাও কিন্তু নয়। যাই হোক, অবশেষে এলো আমাদের পালা এবং আমাদের পাতে পড়লো কলা পাতা। এরপর একে একে পাতে পড়লো লেবু, কাসন্দি, ফিশ ফিঙ্গার এবং তার সাথে ছিল স্যালাড। যেহেতু ছবি তুলবো তাই আগে খাইনি, আগে থালাটা সাজিয়ে নিচ্ছি।
ছিলাম।
এরপর একে একে পাতে পড়লো গরম গরম কচুরি, তার সাথে ডাল মাখানি এবং তার সাথে ছিল বাটার পনির। মন ভরে স্টার্টার খেয়েছিলাম ঠিকই, তবে মেন কোর্সে এই খাবারগুলো দেখার পর যেন খিদেটা আরো কয়েক গুণ বেড়ে গেল। গরম গরম কচুরি দিয়ে প্রথমেই ট্রাই করলাম ডাল মাখানিটা, খেতে বেশ ভালোই লেগেছে। তারপর ট্রাই করলাম বাটার পনির দিয়ে কচুরি, অসাধারণ ছিল এই বাটার পনিরের টেস্ট। স্টার্টার খাওয়ার পর যখন মেন কোর্স খেতে শুরু করলাম তখন আস্তে আস্তে বুঝতে পারছিলাম এই চিকেন পকোড়া থেকে ফিশ ফিঙ্গার অথবা বাটার পনির প্রত্যেকটা খাবারের কোয়ালিটি কিন্তু নো ডাউটলি ভীষণ ভালো ছিল। যেহেতু বিয়েবাড়িতে প্রায়ই খাওয়া দাওয়া হয়ে থাকে তাই কোয়ালিটির হেরফের হলে কিন্তু চট করে বুঝতে পেরে যাই। আর সত্যি বলতে হাওড়াতে যে এরকম দুর্দান্ত একটা ক্যাটারিং সার্ভিস আছে সেটা তো আমার জানাই ছিল না। চারিদিকে এত ক্যাটারিং সার্ভিসের বিজ্ঞাপনের ভিড়ে এই আহারের মজা ক্যাটারার্স কিন্তু সত্যিই হিডেন জেম। আর এদিকে কথা বলতে বলতে আমাদের ফ্রাইড রাইস আর মাটন কষাটাও কিন্তু এসে গেছে। দেখেই বুঝতে পারছেন ফ্রাইড রাইসটা কিন্তু একেবারে বিরিয়ানির মতন দেখতে, তবে খেতে কিন্তু একেবারে বিরিয়ানির মতো নয়, বরং আমাদের পরিচিত ফ্রাইড রাইসের তুলনায় অনেক অনেক ভালো খেতে। আর মাটনের পিসগুলোও কিন্তু দারুণ ছিল।
ভালো কন্টেন্ট আসবে বলে আমাকে ভালো একটা মাটনের পিস দিয়ে গেল, বললো দিদি এটা নাও, ভালো কন্টেন্ট আসবে।
সত্যি ভালো কন্টেন্টের সাথে সাথে তুল তুলে মাটনের স্বাদটাও কিন্তু দুর্দান্ত ছিল।
ছিল।
এরপর মিষ্টি মুখের পালা। মাটন শেষ হতে না হতেই পাতে পড়লো মিক্স ফুড চাটনি, পাঁপড় এবং সাথে রসগোল্লা। এছাড়াও ছিল বাদশাভোগ, নলেন গুড়ের সন্দেশ, আইসক্রিম এবং হজমোলা। আমার খাওয়া দাওয়া ওই রসগোল্লা পর্যন্তই ছিল, শেষেরগুলো আমি আর নিয়ে নি, তবে আমার বান্ধবী নিয়েছিল, বললো খেতে নাকি খুবই ভালো ছিল। আর রসগোল্লা তো আমার বরাবরই প্রিয়, আর এই রসগোল্লাটা বেশ স্পঞ্জি ছিল, তাই খেতেও বেশ ভালো লেগেছে। ভিডিওর প্রায় শেষের দিকে চলে এসেছি। এবার চলুন আহারের মজা ক্যাটারার্সের ফোন নাম্বারটা আপনাদের সাথে চট করে একটু শেয়ার করে দিই। বিয়ে বাড়ি এসে এরকম দুর্দান্ত খাওয়া দাওয়া করে আমাদের দুজনের মনটা কিন্তু ভারী ভালো হয়ে গেছিল। আর আপনারাও যদি আপনাদের কোনো স্পেশাল দিনকে আরো বেশি স্পেশাল করে তুলতে চান তাহলে আহারের মজা ক্যাটারার্সের সাথে যোগাযোগ করতে পারেন। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার খুব তাড়াতাড়ি ফিরবো সম্পূর্ণ নতুন একটা ভ্লগ নিয়ে। টিল then tata, সবাই খুব ভালো থাকবেন।